হুম,
চিল্লায় পাওয়া যায় না ভাই মার্কেট, কোয়ালিটি হলো আমার মেইন টার্গেট। দুইশো বিশ টাকার মধ্যে একটা ইতিহাসে প্রথম সুতি থ্রি পিস দিয়ে আসছি, Luxury fine cotton.
Luxury fine cotton,
কাপড় ধরলে বলতে হবে যে না ভাই ভাল লাগছে।
ওয়াও নাইস.
প্রত্যেকটা design choiceful. Kalamkari, Swiss cotton, কেউ বলে গঙ্গা।
Ganga,
সামনে আসতেছে গরম, হ্যাঁ অফারও কিন্তু এখন চরম। ডিজাইন আছে একশো ডিজাইন,
ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস। তো
জাস্ট টিজার দিলাম, বাকি মুভিটা আপনারা বাস্তবে দেখে নেবেন অথবা ভিডিও কলে দেখবেন।
ভিডিও কলে দেখে নেবেন। আমরা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, অবশ্যই ভালো আছি আল্লাহ তাআলার রহমতে। ভাই একটা কথা কি, চিল্লায় পাওয়া যায় না ভাই মার্কেট, কোয়ালিটি হলো আমার মেইন টার্গেট, ঠিক আছে?
হুম
আমরা কোয়ান্টিটিতে বিশ্বাসী না, কোয়ালিটিতে বিশ্বাসী। আরেকটা জিনিস হলো আপনার লক্ষ্য রাখুন অটুক, মনে রাখুন আশা। অবশ্যই এখনই সুযোগ, আপনার নেমে পড়ুন ব্যবসা, ঠিক আছে?
হুম
ব্যবসা করা অনেক সহজ যদি থাকে মনের সাহস, ঠিক আছে?
মনের সাহস অবশ্যই।
তো আজকে যারা নাকি আপনার অনলাইনে অনেক বোকাস ভিডিও হয়, যার কারণে আসলে যারা নাকি নতুন ব্যবসা করবে, সবারই একটা মনে স্বপ্ন থাকে ভাই ব্যবসা করবে জীবনে, ব্যবসাটা একটা মনের সবার একটা স্বপ্ন, কিন্তু বোকাস ভিডিও কারণে অনলাইনে বিভিন্ন আহ প্রতারণার কারণে কিন্তু পিছিয়ে যাচ্ছে।
প্রতারণার কারণে অনেক পিছিয়ে যাচ্ছে।
আরেকটা জিনিস কি, আপনার যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আপনার বিরূপ মন্তব্য থাকবেই, এটা মাথায় রাখবেন। কারো বিরূপ মন্তব্য কখনোই কারো গন্তব্য ঠেকাতে পারবে না। আপনার যদি মনে সাহস থাকে, ধৈর্য থাকে, আল্লাহর রহমত থাকে, অবশ্যই সফলতা আপনার দ্বার প্রান্তে।
হুম
সিদ্ধান্ত আপনার, কি করবেন, চাকরি করবেন না চাকরি দিবেন।
হুম বাহ
তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমি বলবো বাস্তব সম্মত আজকে কথাবার্তা বলবো এবং বাস্তবসম্মত ভিডিও দেবো, যেটা নাকি বাস্তব পাবেন, কোনো হেডলাইন বা টাইমলাইন না যে বলবো একশো টাকায় দুশো টাকায় তিনশো টাকায় বইলা তারপর দেবো না, এমন না। আমি আজকে আপনাদের জন্য, মানে যারা নতুন তাদের জন্য দুইশো বিশ টাকার মধ্যে একটা ইতিহাসে প্রথম সুতি থ্রি পিস দিয়ে আসছি।
বাহ। তো ভিউয়ার্স, ভাইয়ের কথাগুলো সুন্দর, কেউ করবেন না মনে বল ঝাপসা, তবেই জমবে ব্যবসা।
অবশ্যই প্রথমে দেখাবো ভাই, মাইনসে জমজম দেয় বাড়ায়া, আমি দিব কমায়া, ঠিক আছে?
কি দেখাবেন প্রথমে? হুম
জমজমের মেলা হবে আজকে।
আচ্ছা,
পাঁচ হাজার পিস জমজম স্টক হচ্ছে ঈদ উপলক্ষে, পাঁচ হাজার পিস জমজম, জমজম সুইস কটন, ঠিক আছে?
Zamzam Swiss cotton digital three piece.
Just screenshot নেন, ঠিক আছে? স্ক্রিনশট নেন আর ইমুতে পাঠান। এই যে সালোয়ারটা মার্শালাইজ করা, ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
হুম, ওড়নাগুলো সুন্দর, জামাগুলো সুন্দর।
জি ডিজাইন গুলো Swiss cotton, জি
Zamzam digital Swiss cotton, ডিজাইন গুলো চাঙ্গা।
জি ডিজাইন অনেক চাঙ্গা, অনেক চাঙ্গা, ঠিক আছে?
হুম,
অনেক চাঙ্গা ডিজাইন গুলা, ডিজাইন গুলা খালি স্ক্রিনশট নেন। পাঁচ হাজার পিস মাল স্টকে আছে, আজকে মেলা হবে, সব থ্রি পিসের মেলা হবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল জমজম
আর ভিডিওটা দেখলেই ভাই আজকে থ্রি পিস ফ্রি পাবেন। ভিডিও দেখুন,
জমে গেছে পিসের মেলা শুরু হয়ে গেছে, অফারের খেলা।
খেলা
প্রাইস কত?
প্রাইস দিব ধামাকায়। জমজম সুইস কটন ইতিহাসে প্রথম দশ পিস মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা আগে ছিল কিন্তু ছয়শো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট।
হুম,
ভাই সবাই রমজানে করে সিন্ডিকেট, আর আমি সিন্ডিকেট ভাঙবো, ঠিক আছে?
তাই।
নতুন সবাই হাতে হাত থেকে নতুন বাংলাদেশ করব, আর আমরা সিন্ডিকেট সব ভাঙবো।
আচ্ছা,
এরপর দেখেন luxury fine cotton,
luxury fine cotton.
ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি, লাক্সারি ফাইন কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি এটা, ঠিক আছে? একদম সালোয়ার জামা ওড়না তিনটা একই ফিনিশিং।
হুম,
কাপড় ধরলে বলতে হবে যে না ভাই ভাল লাগছে, ঠিক আছে?
বাহ,
বলতেই হবে ভাল লাগছে ভাই, চেহারা দেখে নয়, আমার কাপড়ের কোয়ালিটি দেখে অবশ্যই কাপড় নেবে, ঠিক আছে?
হুম, সেটা অবশ্যই।
চিল্লায় মার্কেট পাওয়া যাবে না, এটা মনে রাখতে হবে।
তো কি দেখছি আমরা এগুলো?
এটা ভাই কি বলে ভাই, এটা বলে বাঁশ, বাঁশের জার, এটা পরে কিন্তু একদম ইউনিক, ঠিক আছে?
বাস বাস বাসার, হ্যাঁ,
এটা কিন্তু একদম ইউনিক একটা ড্রেস, দেখতেই ভালো লাগে, ঠিক আছে? এই বাঁশি একদিন আমাদের সাথে যাবে, আর এই ডিজাইন বাঁশের ডিজাইন, ঠিক আছে?
হুম, যাক,
এই লাক্সারির মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা ডিজাইন শো করতেছি।
Wow, nice.
প্রত্যেকটা ডিজাইন চয়েসফুল। আমার কাছে আমার ডিজাইনগুলো যদি আমার নিজের পছন্দ না হয়, আমি ওই ডিজাইনগুলো আমি দোকানে কালেকশনে রাখি না, ঠিক আছে?
হুম, নতুন ডিজাইনে নতুন থ্রি পিস করলাম ফার্স্ট, যা দেখে আপুরা খাবে ক্রাশ। প্রাইস হচ্ছেন কত?
অবশ্যই, আর যেটা দেখতে ভালো সেটা বিক্রি করতেও ভালো, ঠিক আছে? অবশ্যই লাক্সারি ফাইন কটন পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব, যেটা আমাদের মার্কেটে বিক্রি হয় সাতশো, অন্যান্য মার্কেটে সাতশো প্লাস, আমি দিব সেটা দশ পিস মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা। বাহ,
জি। আর এটা আসলে বলতে হবে না এটা সম্পর্কে, এটা কি ভাই?
গঙ্গা
কালামকারী সুইস কটন, কেউ বলে গঙ্গা, নাইকো নির্দিষ্ট সংজ্ঞা।
গঙ্গা গঙ্গা।
এটা ডিজাইন গুলো এতই ভালো লাগে, বলতে পারেন এবার ঈদের মধ্যে যদি কেউ কাউকে গিফট করতে চায় কোনো কিছু, ওয়ান অফ the best কম দামের মধ্যে গিফটের জন্য, যারা বিশেষ করে জাকাত ফান্ডে থেকে দিতে চায়, অথবা মনে করেন কাউকে গিফট করবে, অথবা বাসায় রাফ ইউজ করবে, অথবা যারা নতুন ব্যবসা করবে তাদের জন্য গঙ্গা থ্রি পিস গুলো সবচেয়ে ভালো কোয়ালিটি।
হুম হুম, ডিজাইন গুলো গঙ্গা, থ্রি পিসের নাম গঙ্গা।
গঙ্গা
তো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো গঙ্গার। গঙ্গা তো আসলে এখন ভাইরাল।
ভাইরাল।
হুম,
গঙ্গা আসলে ভাইরাল বলতে এটা কেন ভাইরাল আর কেন চলবে, কারণ এটা হলো সুতি কাপড়, সামনে আসতেছে গরম, হ্যাঁ অফারও কিন্তু এখন চরম, আর সুতি কাপড়গুলো কিন্তু চলে সব সময় সারা বছর। দেখেন ডিজাইন,
বাহ। তো ভিউয়ার্স, এখন হচ্ছে গরম, এই সুতি কাপড় চলে যেমন চরম। দেখতে পাচ্ছেন অসাম অসাম কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে খালি স্ক্রিনশট নেন, ডিজাইন আছে একশো ডিজাইন, ঠিক আছে? একশো ডিজাইন, একশো ডিজাইন আছে, সেটিং পেটি পেটি, ঠিক আছে?
ডিজাইন গুলো তো আসলে সুন্দর,
সেটিং পেটি পেটি। এই যে দেখেন,
ডিজাইন দেখলে কালার দেখলে মন ভরে যায় ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর ডিজাইন।
মন ভরে যায় ভাই। ভিডিওটা আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, হ্যাঁ আপনার একটা শেয়ারই হতে পারে ভাই নতুন একটা উদ্যোক্তা তৈরি, ঠিক আছে?
হুম,
আপনি যদি একজন উদ্যোক্তা তৈরির পিছনে উসিলা হতে পারেন, আপনাকে ভালো লাগবে না? অবশ্যই এটা গৌরবের বিষয়, ঠিক আছে?
তো প্রাইস কত ধরছেন এগুলোর?
গঙ্গার price all Bangladesh challenging price, যেটা অল বাংলাদেশে বিক্রি হচ্ছে ভাই পাঁচশো, পাঁচশো বিশ, সর্বনিম্ন চারশো পঞ্চাশ।
হুম,
আমি দিব ভাই প্যাকেজ দশ পিস মাত্র দিব বিয়াল্লিশশো টাকায়।
বিয়াল্লিশশো টাকা।
বলেন যদি কেন দেয় ভাই এত কমে কেমনে দেন ভাই, সম্ভব কেমনে ভাই? সম্ভব হইলো কি আমার মাল ভাই সেল দেই বেশি, লাভ করি কম।
লাভ করেন কম, প্লাস হচ্ছে আপনি কারখানা থেকে অর্ডার দিয়ে মাল বানিয়ে আনেন।
আর ভাই মাথাটা সবসময় গরম থাকে, তিন দোকান তিনটা দোকানে মাল ভরপুর থাকে সবসময়, বুঝছেন?
হুম
আমরা কিন্তু মাল বেশি থাকলে মাথা গরম, মাল তাড়াতাড়ি ভাই স্টক ক্লিয়ার করে, ঠিক আছে? দশ পিস বিয়াল্লিশশো গঙ্গা।
হুম
এরপর এগুলো কি ভাই
four piece gorgeous party four piece.
Eid collection. এই মালগুলো হচ্ছে ইসলামপুর সেম কোয়ালিটি, এই প্রত্যেকটা কাপড় ইন্ডিয়ান কোয়ালিটি কাপড়, ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে?
মাশাআল্লাহ, নিচের কাজ তো ভাই মারাত্মক কাজ।
এগুলা যারা বিক্রি করে তারা আসলে চিনবে। এই যে ইনার কাপড় দেওয়া আছে এখানে, সবগুলো ইসলামপুরের একটা ভালো একটা ব্র্যান্ডের কোয়ালিটি থ্রি পিস। এটা
ইসলামপুরের বেস্ট কোয়ালিটি থ্রি পিস এগুলো।
এটা আপনার সেটিং যে মালগুলো এক একটা প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার। হ্যাঁ, কিন্তু ওই পেসে তো দিলে হবে না। আমার তো সবসময় চেষ্টা করি কাস্টমারকে কমায় দেওয়ার, ঠিক আছে?
হুম
কাস্টমারের জন্য সবসময় কাজ করি। এটা নায়রা বানানো, ঠিক আছে? যেটার দাম দুই হাজার, যেটার দাম তিন হাজার, সেটা আমার দোকানে এসে পেয়ে যাবেন মাত্র এক হাজার।
এক হাজার টাকায়
জি, এই ড্রেসগুলা দোকানে এসে দেখে কেউ যদি বলে যে ভাই ভিডিওতে তো ভিডিওতে সুন্দর লাগছে, আইসে দেখি ভালো লাগে না, এটা যদি বলতে পারে কেউ, ভাড়ার টাকাটা আমার থেকে নিয়ে যাবেন, ঠিক আছে?
ইসলামপুর কোয়ালিটি এক্সিলেন্ট কালেকশন এগুলো।
এটা কিন্তু ভাই কোনো কিন্তু ফাঁপড়বাজি না, এটা বাস্তব।
হুম
এই পর্যন্ত ইতিহাসে এরকম রেকর্ড হয় নাই যে কেউ এসে বলছে যে এটা
সুন্দর সুন্দর ওড়না, মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন দেখলাম মাত্র।
মানে অনেক ড্রেস আছে কিন্তু আনসেটিং, মানে একটার একটাই কালার, যার কারণে প্রাইস মাত্র এক হাজার টাকা।
তো ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে লাভ নেই, আপনারা ভিডিও কল দেবেন।
ভিডিও কল দিবেন অথবা সরাসরি বাস্তবে আসবেন।
বাহ বাহ ওয়াও।
এই যে বিবেকের সিকোয়েন্স, ঠিক আছে?
হুম
অল ওভার জামার মধ্যে সিকোয়েন্স, ওড়নার মধ্যে সিকোয়েন্স,
ওনার মধ্যে সিকোয়েন্স, জামার মধ্যে সিকোয়েন্স।
জি ওড়নার মধ্যে সিকোয়েন্স, জামার মধ্যে সিকোয়েন্স, এই যে
এই যে বিবেকের আরি সিকোয়েন্স আর ডিজিটাল থ্রি পিস এগুলো।
জি আরি প্লাস সিকোয়েন্স সালোয়ার, এই যে আপনার ওড়নাটা
সালোয়ার, বাহ, ওনাটা আরি সিকোয়েন্স করা চমৎকার একটা পাঁচ হাতের ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। এইগুলো প্রাইস কত ধরছেন?
দশ পিস মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এরপর আমরা দেখবো কোসেক।
এই যে ইন্ডিয়ান অরিজিনাল কোসেকটা,
মাশাআল্লাহ ভাই, কোসেকের আনকমন ডিজাইন এটা।
এটা কিন্তু ইন্ডিয়ান যে অরিজিনাল কোসেকটা, এটা আমাদের কপিটা আছে, কপিটাও দেখাবো অবশ্যই।
ফ্রন্টে অনেক, ফ্রন্টে ভিউয়ার্স এটা ফুল পার্টে।
ফ্রন্টে কাজ, ব্যাক পার্টে কাজ, অল ওভার কাজ, অল ওভার আরি প্লাস সিকোয়েন্স।
হুম জিরো সিকোয়েন্স আরি,
সালোয়ারটা হবে মার্শালাইজ করা সুতি, ঠিক আছে? আড়াই গজ সালোয়ার।
ওনাটারও ডিজিটালের মধ্যে আরি, কাজের ডিজাইন তো সুন্দর, অনেক ভারী।
হুম অবশ্যই, এই যে দেখলেই ভালো লাগে। এই দেখ কোসেক, এই যে দেখেন সালোয়ারটা আড়াই গজ,
কোসেক কত ধরছেন? ওনাটারে আরি করা চমৎকার ডিজিটাল ওনা,
দশ পিস মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
জি, এরপরে Indian digital sequence,
Indian digital সিকোয়েন্সের থ্রি পিস,
জামায় সিকোয়েন্স, অন্যায়ও থাকবে সিকোয়েন্স।
এই যে ওড়নাটা অনেক সুন্দর সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ওড়না।
এই যে এটা প্রত্যেকটা চারটা করে কালার সেটিং থাকবে, ঠিক আছে। এই যে একটা ব্যাগ থাকবে ভাই, ঠিক আছে, চারটা করে কালার সেটিং থাকবে।
হুম,
প্রাইস একদম কমাই দেবো, এটা কিন্তু সবসময় বিক্রি করতাম ছয়শো টাকা, সবসময় বিক্রি করতাম ছয়শো করে, আজকে কিন্তু এটার দাম থাকবে একদম কম, ঠিক আছে।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের আড়ি করা থ্রি পিস। ওড়নার মধ্যে সিকোয়েন্স হচ্ছে সেলাই শিবুরি সিকোয়েন্স, জামার মধ্যে সেলাই শিবুরি সিকোয়েন্স, সিকোয়েন্সে ভরপুর থ্রি পিস।
এই যে সিকোয়েন্সে ভরপুর, জি
মাশাআল্লাহ ভাই, ইউনিক।
একদম ইউনিক।
হুম,
দশ পিস মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, জি।
পাঁচ হাজার দুশো টাকা,
এরপরে দেখেন মুসলিম কটন কাজ করা,
মুসলিম কটনের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস।
অল ওভার গর্জিয়াস। এটা থ্রি পিস অনেকগুলো থ্রি পিস, বিশ পিস করে পেটি বান্ধা। এই থ্রি পিস গুলো আপনি একটা ছয়শো, সাতশো, আটশো, সর্বনিম্ন পাঁচশো টাকা থ্রি পিস আছে আনসেটিং মাল, হ্যাঁ।
হুম,
এজন্য কমাই দিয়ে দিব ঈদের একদম বলতে পারেন একটা গরম অফার এটা, ঠিক আছে, ঈদের গরম অফার, এটা কিন্তু শেষ সুযোগ।
আচ্ছা,
মাল ভাই অনেক বাড়তি, কাপড়ের বাজার অনেক বাড়তি, কিন্তু আমি কিন্তু বাড়াই নাই, ঠিক আছে,
তো ভিউয়ার্স কাপড়ের বাজার গেছে দাম বেড়ে, ভাইয়া দিয়েছে দাম ছেড়ে।
ছেড়ে অবশ্যই
তো আচ্ছা, ছাড় ছুট দিয়ে এটা প্রাইস কত ধরছেন?
ছাড় দিয়ে প্রাইস ধরতেছি। এরকম পেটি পেটি আছে দেখেন, বিশ পিস করে পেটি আছে। আমি দশ পিসের প্যাকেজ মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
বাহ,
এরপরে দেখেন আপনার ইতিহাসে মনে হয় প্রথম আপনার সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস ফ্রন্ট পার্ট, ঠিক আছে। এই যে আপনার হাতার কাপড়, এই যে আপনার ব্যাক পার্ট, এই যে আপনার সালোয়ারটাও সুতি, এই যে আপনার ওড়নাটাও সুতি।
ওনাটাও সুতি, জামা ওনা সালোয়ার সব সুতি, ডিজিটাল থ্রি পিসের প্রাইস ওইটা কি?
গামছার দামে দেবো। গামছা কিনতে ভাই কত লাগে? তিনশো টাকা। ভাই আমি আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট না, আরো বিশ টাকা ডিসকাউন্ট, বিশ টাকা, দুইশো তিরিশ টাকা দিব, দশ পিস তেইশশো টাকায়।
হুম, আর তিরিশ টাকা ডিসকাউন্ট, দুশো তিরিশে দেবেন? আচ্ছা
ইতিহাসে প্রথম, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে বলে না দুইশো টাকা একশো টাকায় তারপরে দেয় না, কিন্তু আমি কিন্তু দিছি বাস্তবে। হ্যাঁ। এরপরে কি ভাই,
তাঁতের থ্রি পিস, ঐতিহাসিক তাঁত, তাঁত সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
গ্রাম বাংলা ঐতিহ্য মানেই তাঁত, জামা, সালোয়ার, ওনাটা দশ পিস মাত্র দুই হাজার টাকা।
বাহ,
ভাই একটা কথা বলে দিই আর কি, অনেকে বলে যে আসলে যে আপনারা বলেন যে পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু করতে, আসলে কি সম্ভব? অবশ্যই সম্ভব ভাই। আমরা কিন্তু কেউ কিন্তু জন্ম থেকে কিন্তু কেউ কোটিপতি আসে না, টাকা নিয়ে আসে না, সবাই অল্প থেকে শুরু করছে।
হুম,
বাস্তব আপনি নিজেও জানেন, আর দুই তিন বছর আগে যখন আমি ভিডিও করছি, আমি কয় পিস মাল দিয়ে ভিডিও করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন কয় পিস থ্রি পিস কয়টা দোকান আছে। তো অবশ্যই বলবো আপনারা মনে সাহস রাখুন, হুম, আর ধৈর্য শক্তি যদি থাকে, আল্লাহর রহমত থাকে, অবশ্যই সফলতা আপনার খুবই নিকটে। নেমে পড়ুন ব্যবসা।
ওকে, দেখার মতো থ্রি পিস আরো অনেক তো বাকি রয়ে গেল, সব আমরা দেখাতে না পারলেও ভাইয়া দেখাতে পারবে। কালার ডিজাইন দেখায় একটা, আরো থাকে বাকি চারটা। এত কালার কে দেখাবে, আমরা তো পারি না, তো
জাস্ট টিজার দিলাম, বাকি মুভিটা আপনারা বাস্তবে দেখে নেবেন অথবা ভিডিও কলে দেখবেন।
ভিডিও কলে দেখে নেবেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।